তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো তোমরা তো জানোই সোমবার করে আমরা নিরামিষ খাই। তো ভাবছি আজকে পুজো দেব। তো মানে নিরামিষ তো খাই, তো পুজো দেব। দেখো এদিকে সকালে আমার গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘরও সব মোছা হয়ে গেছে। আর এগুলো কি বলতো, এগুলো না পাতলা হয়ে গেছে, তো এগুলো এই যে দাগ দেখতে পাচ্ছ, এগুলো উঠছে না। তো এগুলো কিনেছি আমি আবার নতুন, এগুলো কদিন পরে পাল্টে নেব। তো আবার রান্নাঘরটাকে চকচক করব। যাই হোক, তো মোছা হয়ে গেছে। আর দেখো এদিকে বাসন টাসন যা ছিল সব মেজে নিয়েছি। তো রান্নাঘরের কাজ যা ছিল আমার সব হয়ে গেছে। এখন ঘর মুছবো, মুছে পুজো করব। তো ঘরদোর মোছা হয়ে গেল, তো এখন স্নান করব। আবার দিদা এদিকে ফুল দুধ দিয়ে গেল। তো দুধ আমি কালকে এনেছি, ফল সব মানে কিনে নিয়ে এসছে। তো সকালে দিদা দিয়ে গেল, আবার ওই হয়ে যাবে এখন। তো তাহলে চলো আমি স্নান করে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, তো চান করে নিলাম। তো এখন ফ্রিজ থেকে সব জিনিসগুলো বের করি। তো এই এনেছে ফল ফুল। আর পনিরটা বের করছি কেন, মিষ্টি সব নিয়ে এসছে, তো বের করলাম। আর দুধ এনেছে, দুধ তো দিদা দিয়ে গেল, তো এই দুধ আর দেবো না, ওই দুধটাই দিয়ে পুজো দেবো। এখানে সব আবার গুছিয়ে দিয়ে গেছে। আর এদিকে আমি এখন ঠাকুর ঘর পরিষ্কার করব। চলো ঠাকুর ঘর পরিষ্কার করি। ফুলগুলো তুলে নিই, বাসি ফুলগুলো। এখানে পাশে মন্দির আছে, তো মন্দিরে যাই না পুজো দিতে। ও মনে হয় বিয়ের দুবার গেছিলাম, একবার মায়ের সাথে গেছিলাম, আর একবার আমি একাই গেছিলাম পুজো দিতে। তো সবাই যায়, ওখানেই পুজো দেয়, তো আমি বাড়িতেই দেব, মন্দিরে আর যাব না। চলো পরিষ্কার হয়ে গেল ফুল তোলা, তারপরে নেতা দিয়ে মুছে নেব।
আমার ইয়ের লক্ষ্মীর ঘটের আম লোকটা ভেঙে গেছে, মানে একটা নতুন কিনতে হবে। কোথাও যাওয়াও হচ্ছে না, কেনাও হচ্ছে না। এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তো এখন পুজোটা করব। তো ফুল দিয়ে আমি এখন সাজাচ্ছি। তো আর বর ফুল কিনে নিয়ে এসে বেশিরভাগই কুচো ফুল। তো দেখো এই দিকটায় আমি ফল মিষ্টি দিয়ে দিলাম ঠাকুরকে। তো দেখো বন্ধুরা, একবারে আমার পুজো হয়ে গেছে। তো আজকে এইভাবেই পুজো করলাম শ্রাবণ মাসের শেষ সোমবার। তো এই হচ্ছে আমাদের বাবা। আমার পুজো হয়ে গেছে, তো পুজো করে নিলাম। তো এখন বেলা 12টা বেজে গেছে। তো এখন রান্না করব। বর আবার ডিউটি থেকে বাড়ি আসবে, তো আমি ভাত খাবো না, তো আমি দেখি কি খাই, তো সেটা আমার জন্য বানাতে হবে আর বরের জন্য ভাত করব। তাহলে চলো দেখতে থাকো। তো এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্না করব এই যে পনির। তো পনিরগুলো কেটে নিলাম, আর হচ্ছে পনির এই যে আলু দিয়ে করব। তোমরা তো জানোই বর পনির মানে এইরকম করেই খেতে ভালোবাসে, তো তাই ক্যাপসিকাম টমেটো দিয়ে এই পনির করব। তাহলে চলো এখন পনিরটা করে নিই। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, তো মানে খাবার বানানো হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখাই কি করলাম। তো ভাত হয় নাই বরের জন্য, ভাত বসিয়েছি। তো এই যে পনির করলাম, পনির আলুর তরকারি, আর হচ্ছে বেগুন ভাজা, আর করেছি বেগুন ভাজা। এই যে এই হলো আজকে দুপুরে রান্না বান্না। আর আমি লুচি খাবো, আমি উপোস, লুচি খাবো, লুচি করেছি। দাঁড়াও, যে লুচি, তো এই লুচিটা হয়েও নাই, আবার পুড়ে গেছে উল্টো দিকটা, তো এটা খাবো না। এই যে দেখো কিভাবে পুড়েছে লুচি, লুচি পোড়া। তাহলে চলো, এই হলো আজকে দুপুরে আমাদের রান্না বান্না। তো এখনকার মতো রাখছি।